রান্নাটা চটজলদি করব, আজকে শেয়ার করব। আমার মনে হয় প্রত্যেকে দোকান থেকেই কেটে দেয়, তো 10 টাকার প্যাকেট তো, আর যাই হোক বাইরের জিনিস বলে কথা, তো একটু গাছ মানে সবজি টবজিগুলো একটু ভালো করে ফুটিয়ে কাঁচা লঙ্কা একদম কেটে কেটে দিয়ে দিয়েছি, কারণ কচুর শাক তো একটু ঝাল মিষ্টি হবে, আর গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই।
হয় না বাড়িতেরই সময় নিয়ে আমার 4টে লাগবে খেতে দারুণ।
তো এখানে কচুর শাকটা আছে, আমি এই ভয়েসটা দিয়েই খেতে বসবো।
খিদে পেয়ে গেছে। নেড়েছে।
তো কচুর শাকটা এদিকে রেডি হয়ে গেছে। শুভ দুপুর বন্ধুরা, চলে আসলাম প্রত্যেক দিনের মতন আজকেও আমার রান্নাঘরে ছোট্ট একটি ছোট্ট পর্ব নিয়ে। আজকে রান্নাটা চটজলদি করব, আজকে শেয়ার করব আমার মনে হয় প্রত্যেকেরই পছন্দের কচুর শাক। তো 10 টাকার কচুর শাক, এখন তো কচুর শাক কাটতে হয় না, বাড়িতে দোকান থেকেই কেটে দেয়। তো 10 টাকার প্যাকেট নিয়ে এসেছিলাম, সেটাই খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, মানে আমি ধুইনি, যে দিদি মাকে দেখাশোনা করেন, আমার এক দিদি আছেন, ওই দিদি ধুয়ে টুয়ে রেডি করে দিয়েছেন সমস্ত কিছু। এবার আমি প্রথমেই জল বসিয়ে জলের মধ্যে কিছুটা পরিমাণে হলুদ আর একটু দিয়ে দিলাম হচ্ছে নুন, কারণ যেহেতু বর্ষার সময় তো, আর যাই হোক বাইরের জিনিস বলে কথা, তো একটু গাছ মানে সবজি টবজিগুলো একটু ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে খাওয়া উচিত ভালো করে। তো একটু নুন আর হলুদটা দিলাম যাতে কোনো সমস্যা না হয়। তো দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার মাঝে হঠাৎ করে না, যেহেতু পরিমাণে কচুটা বেশি আর আমার প্রেশার কুকারটা বেশ ছোটো, আমি বেশ কিছুটা এর মধ্যে সেদ্ধ করে নিয়ে তারপরে প্রেশার কুকারে 3-4টে সিটি দিয়ে নামিয়ে নিচ্ছি। গলে গেছে কচুর শাক, নামিয়ে জল ঝরিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে আর বেশ খানিকটা রসুন, মানে 4-5 কোয়া রসুন থেতে করে নিয়েছি সাঁড়াশি দিয়ে, সেই রসুনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু রসুন দিলে স্বাদ গন্ধ দুটোই ভালোবাসে। আর আজকেরটা কিন্তু মাছ দিয়ে নয়, মানে মাছের মাথা দিয়ে নয়, ইলিশ মাছের মাথা দিয়ে নয় বা অন্য কিছু দিয়ে নয়, পুরোপুরি করছি হচ্ছে ছোলা দিয়ে। তো রাত্রে আমি ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, মানে ছোলাটা বেশি বাদামটা একটু ভেজানো ছিল, তো ছোলার পরিমাণটাই বেশি, দেখলাম অঙ্কুর বেরোতে শুরু করছে আর কি, তো যেহেতু দুদিন হতে চলো প্রায়, তো সেই ছোলা দিয়েই আজকে বানাচ্ছি কচুর শাক। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী আর একটু নুন দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। আমি সেদ্ধ করার সময় যেহেতু নুন আর হলুদটা দিয়েছিলাম, তাই পরিমাণে একটু বুঝেই নুন আর হলুদটা অ্যাড করলাম। ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা একদম কেটে কেটে দিয়ে দিয়েছি, কারণ কচুর শাক তো একটু ঝাল মিষ্টি হবে, দারুণ লাগবে খেতে, আর গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। তো এখানে কচুর শাকটা যখন নেড়ে চেড়ে দিলাম সমস্ত কিছু দিয়ে, তারপরে দিয়ে দিচ্ছি মানে জলে ভিজিয়ে রাখা কাঁচা ছোলাগুলো আর একটু বাদাম ছিল সাথে। তো সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে একটু সময় নিয়ে জলটা একদম শুকনো শুকনো করবো। আর কচুর শাকটা ভীষণ ভালো, আমি রান্নাবান্না করার পরে মার খাওয়া হয়ে গেছে, আমি একটু পরে খাবো, তো আমি তার আগে ভয়েসটা অ্যাড করে দিচ্ছি। মা বললো কচু শাকটা ভীষণ ভালো, মা তো আজকে কচু শাক দিয়ে ভাতটা খেলো। তো যাই হোক, এটা খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেবো, একদম জল শুকনো শুকনো করে, দারুণ লাগবে। স্বাদের জন্য একটু চিনি অ্যাড করলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে নামিয়ে নেবো। হ্যাঁ, তবে জলটা পুরোটাই শুকনো করে, কারণ কচুর শাক যখন রান্না করা হয় যে জলটা থাকে ওই জলটা পুরো শুকনো করে না বলে বেশ ভালো লাগে। অনেকে একটু নরম নরম পছন্দ করেন, আমি একটু শুকনো শুকনোই পছন্দ করি আর কি। তো পুরো যখন শুকনো শুকনো হয়ে আসবে এটা নামিয়ে নেবো। তো কে কে পছন্দ করে কচু মানে করেন কচুর শাক অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার এই ছোট্ট ছোট্ট রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এটা বলেই শেষ করছি আজকের ভিডিও, কারণ কচু শাকটা রান্না হয়ে গেছে। আর সত্যি বলতে আমার ভীষণ খিদে পেয়ে গেছে, আমি এই ভয়েসটা দিয়েই খেতে বসবো। তো কচু শাকটা এদিকে রেডি হয়ে গেছিলো, আমি একটা বাটির মধ্যে কচুর শাকটা নামিয়ে নিচ্ছি। আজকে রেডি হয়ে গেল ছোলা দিয়ে বাদাম দিয়ে, বাদামের পরিমাণটা কম, আবারও বলছি ছোলার পরিমাণটাই বেশি, কয়েকটা মাত্র বাদাম ছিল আর কি। তো কচুর শাকটা কেমন লাগলো ছোলা দিয়ে জানাতে ভুলবেন না। তো আজকে এতটুকুই শেষ করছি, নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। পরে ভিডিও থাকছে মৌরলা মাছ, যেটা হয় দেশি মৌরলা মাছ, তার একটা ছোট্ট রেসিপি। তো আজকে একসাথে দুটো ভিডিও দিলাম না, আমি একটা একটা করে ভিডিও দিচ্ছি। তো আজকের এই কচু শাকটা কিন্তু এতটুকুই, মানে রান্নাটা কিন্তু কমপ্লিট। আমার কিন্তু দেখেই খিদে পেয়ে যাচ্ছে। টাটা।